আর কিছুক্ষণ পরে আমরা ইফতার করব, তার জন্য আমি বেশি কথা বলবো না, শুধু একটু কথা বলি। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে দেশ একবার স্বাধীন হয়েছিল, পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে। আর এবার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার এই দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এটা আমরা মাইনে নিতে হবে। ওই দিন আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এবার বাংলাদেশের একুশ কোটি মানুষ কেউ জানতো না এই পাঁচই আগস্টের এই সদস্য সরকারের পতন হবে। আমি ঢাকা শহর ছিলাম, আমি দেখেছি কিভাবে মানুষ আমার মা বোনেরা মৃত্যুকে আলিঙ্গন দিয়ে শহীদ হয়েছে। আমার নিচে করতে দেখা, উত্তরা দেখছি, বাড্ডা দেখছি, আপনার গাবতলি দেখছি, কিভাবে মানুষ গুলির উপর দাঁড়িয়ে গুলি খাইয়া বলে আবার আরেকজন দাঁড়িয়েছে। সুতরাং তারা তো তাদের পরিবারের কথা চিন্তা করে নাই, তারা ছেলে মেয়ের কথা চিন্তা করে নাই, তারা আমাদেরকে নতুন একটা দিবস দেওয়ার জন্য তারা দিন শহীদ হয়েছে। সুতরাং এই শহীদের জন্য আল্লাহ আমরা আজকে ইফতারের আগে আমরা একটু দোয়া করবো, তারা তখন ব্যস্ত নিশ্চিত হয়, এই জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দ্বিতীয়ত, যারা আজকে আহত আছে, বহু লোক আহত আছে, তাদের সংসার কিভাবে চলে আমি জানি না। আমরা আজকে আল্লাহ তাদেরকে সংসারটা সুন্দরভাবে চলে, এবার আমরা আজকে ইফতারের আগে দোয়া করবো, আল্লাহ তাদেরকে সংসার সুন্দরভাবে চলে এটা একটা ব্যবস্থা করে দেয়। তৃতীয়ত, আমরা জানেন আমরা আমার দেশ নেত্রী আবশ্যক নেত্রী বেগম খালেদা জিয়া, উনি এই স্বৈরাচার সরকার দুই হাজার ষোলো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওনার অন্তরীণ করে রাখছিল। দুই হাজার ষোলো থেকে বাইশ পর্যন্ত ওনাকে ঢাকা কাশিমপুর কারাগার, ওনাকে কেরানীগঞ্জ কারাগার অবরুদ্ধ করে রাখছিল। দুই হাজার বাইশে যাইয়া উনি যখন অসুস্থ হয়ে গেছে, ভীষণ অসুস্থ হয়ে গেছে, তারপরও ওনাকে বাসা স্থানান্তরিত করছে গৃহবন্দী হিসাবে, কিন্তু বিদেশ যাইতে দেয় নাই। কিন্তু আপনারা দেখছেন বিগত দিনে দুই হাজার আট থেকে চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের যে কোনো নেতা সামান্য অসুখ হইলেও তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডন যায় চিকিৎসার জন্য। কিন্তু আমাদের দেশনীতি আপোষনীতি বেগম খালেদা জিয়া, যিনি এই বাংলাদেশ সরকারের তিনবার প্রধানমন্ত্রী ছিল, যিনি যার বয়স আটাত্তর বছর, সরকারের আইন আছে একটা বয়স্ক মহিলাকে প্যারেলে মুক্তি দেওয়া বিদেশে চিকিৎসা দিতে পারে, আইন আছে, কিন্তু এই সদস্য সরকারটা করে নাই, তিলে তিলে ওনাকে মারার জন্য চেষ্টা করছে। সুতরাং এই পাঁচই আগস্ট ওনাকে আল্লাহ আপনার ব্যস্ত মধ্যে ওনাকে মুক্তি করছে দেখে আজকে উনি বিদেশে গেছেন। তো আজকে আমরা ইফতার আগে আবার আত্মীয় মনোজাত করবো, উনি যখন সুস্থ হইয়া, সম্পূর্ণ সুস্থ হইয়া বাংলাদেশ ফিরে হইয়া জাতীয় দলের চেয়ারম্যান হিসাবে আবার দলের দায়িত্ব নিতে পারে, এই জন্য আমরা আজকে দোয়া করবো। আর চতুর্থ হলো, যদি সুস্থ নির্বাচন হয়, যদি বিএনপি ক্ষমতা আসে, ইনশাল্লাহ আমরা ওনাদেরকে আবার দলের বাংলাদেশের প্রাইম হিসাবে দেখতে চাই, এই জন্য আমরা দোয়া করবো। আর যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, জায়গায় যারা আমরা এখন বুঝতে হয়েছে, আমাদের বহু আত্মীয় স্বজন বিগত ইন্তেকাল করছেন, মারা গেছেন, তাদের জন্য আমরা যারা তো ব্যস্ত নিতে পারে, তারা আল্লাহ তো ব্যস্ত নিতে পারে, তাদের দোয়া করবো। আর আমরা যারা এখানে বুঝতে হয়েছে, তারা তো সুন্দরভাবে বাকি রমজানগুলি ইসলাম শরীয়ত অনুযায়ী বাকি রমজানগুলি রাখতে পারি, এটা দোয়া করবো। আমি আর বেশি কথা বলবো না। এখন হুজুর সাহেব আপনাদেরকে মুনাজাত ধরবেন। আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।